সমস্ত ময়লা টয়লাও ফেলা, আবার পিঠের থেকে ময়লাও আমি ফেলে দিয়েছি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আজকে আমি খুবই মজার একটা তরকারি রান্না করছি, যেটা অবশ্যই আপনাদের Ibrahim ভাইয়ের পছন্দের, কারণ আমাদের বাসায় আপনাদের Ibrahim ভাইয়ের পছন্দেরই খাবার রান্না করা হয় বা আয়াদা হিলের পছন্দের খাবার রান্না করা হয়। আমারটা খুব কমই রান্না করা হয়, সো আজকেও সেম। আর এখানে মনে হচ্ছে আপনাদের Ibrahim ভাই উল্টা হাতে ভাত খাচ্ছে, আসলে না, এখানে আমি সেলফি মুডে ধরছি, তাছাড়া মনে হচ্ছে উল্টা হাতে ভাত খাচ্ছে। তাহলে চলে না দেরি না করে আজকে আমরা ভিডিও ব্লগটা এখান থেকেই শুরু করি। অনেকদিন পর আমি হচ্ছে উইটাবিক্স খাচ্ছি। এই কয়েকদিন ঝুট ঝামেলায় আর খাওয়া হয় নাই, আর তার থেকে বড় কথা বাসায় ছিলও না। তো এটা হচ্ছে অনেকে উইটাবিক্সের প্যাকেট দেখতে চান, এটা হচ্ছে উইটাবিক্সের প্যাকেট। উইটাবিক্সটা দেখতে হচ্ছে এই যে এরকম হয়, আর এই যে পুরো লেখা আছে। আমি একটা খুলি, খুলে দেখাই। ছিল না, গতকালকে নিয়ে আসছে, তো গতকালকে তো আর খাওয়া হয় নাই। এটা ছোট একটা প্যাকেট, এটা ফ্যামিলি প্যাকেট বা বিগ প্যাকেট থাকে, এরকম ছোট ছোট এক একটা বক্স করা থাকে। আমি প্রতিদিন এক পিস করেই খাই, যেদিন চিন্তা করি যে না থাক আর অন্য কিছু খাবো না, ভালো কিছু নাই, একটু বেশি খিদা লাগে, সেদিন আমি আসলে দুইটা খাই, বাট তাছাড়া এই একটাতে আমার হয়ে যায়। এর ভেতরে এই যে চিয়া সিডস দিয়েছি, আর সাথে এখন দিচ্ছি একটু মিল্ক, আর দিব টক দই। টক দইটা হচ্ছে আপনাদের পছন্দের উপরে, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে দিয়ে, না না হলে দেওয়ার দরকার নেই। বাট আমার আসলে এখন এটার সাথে টক দই খেতে খেতে মানে ভালোই লাগে। আমার কাছে মনে হয় একটু টক দই হলে একটা আলাদা আলাদা পুডিং পুডিং একটা টেস্ট দেয়, এই জন্য আমার কাছে ভালো লাগে। মিল্ক একটু কম হয়েছে, এবার এটাকে সুন্দরভাবে মিক্স করে একটু রেখে দেবো। এর ভিতরে আজকে আমি দিব হচ্ছে বাদাম। বাসায় কোনো ফ্রুটস থাকলে আপনারা ফ্রুটস পছন্দ করলে ফ্রুটস দিতে পারেন, খেজুর দিতে পারেন, বাদাম দিতে পারেন। সো আমি আজকে বাদাম দিব। এখানে রান্না করার জন্য আপনাদের Ibrahim ভাই মিট আর হচ্ছে গলদা চিংড়ি মানে কিং ফোন ভিজায় রেখে গেছে, যেটা রান্না করব। দুই প্যাকেট নিয়ে আসছিল, এক প্যাকেটই বের করতে বলছি, কারণ আয়াদা হিলতে এভাবে খাবে না, আমরা দুজনেই। আর বেশি পুরানো হলে ভালো লাগবে না, দুজনে দুই পিস দুই পিস বা এক পিস করে খেয়ে ফেলে দিব। তো এখন মিট আর কিং ফোন রান্না করবো, সাথে আর একটা কিছু দেখা যাক কি করি। বিসমিল্লাহ।
রসুন পেস্ট এবার আলাদা আলাদা করে নিয়ে আসছি। আলাদা আলাদা করে নিয়ে আসলে আমি আসলে মাপটা ঠিকভাবে বুঝি না, একসাথে থাকলে আমার বুঝতে সুবিধা হয়। আদা তো আমি এই জন্য সমান সমানই দিয়ে দিচ্ছি। নতুন পাতিলে রান্না করতে ভালোই লাগে, এটা আমার নতুন পাতিল, তো ঘুরে ফিরে এটাতে রান্না করতেই খুব বেশি ইচ্ছা করে। তো তেজপাতা দেওয়া হয় নাই, এখন আমি নাড়াচাড়া করে তেজপাতা দিয়ে এটা ঢেকে দিব। প্রথমে কোনো পানি দিব না, কারণ মাংস থেকে পানি বের হবে, পেঁয়াজ মশলা থেকে পানি বের হবে। ল্যাম্ব রান্নার ধরনটা সবসময় একটু অন্যরকম হয়, মানে আমি এইভাবে রান্না করি, কারণ গন্ধ থাকলে, কারণ এটার একটা যে গন্ধ, গন্ধ থাকলে আসলে খাওয়া যায় না বা খেতে কেউ পারবে না। মাংস রান্না তো হয়ে গেছে, এই যে মিট রান্না শেষ। এখন আমি চিংড়ি মাছটা বসাবো। চিংড়ি মাছেরও মশলা কষাই ফেলছি। আমি আবার একটু মাঝখানে ফোনে কথা বলতে বলতেই আসলে ইয়ে করে ফেলছি। এখানে আমি চিংড়ি মাছটা অলরেডি কুটে ধুয়ে নিয়েছি, সমস্ত ময়লা টয়লাও ফেলা, আবার পিঠের থেকে ময়লাও আমি ফেলে দিয়েছি। বিসমিল্লাহ। এখানে আহিল আবার আজকে স্কুল থেকে কইছে
Shoes.
কোন শুজ নিচ্ছে।
Okay, I can shut it. Go, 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 go. Put the shoes on.
Ahil আবার স্কুল থেকে চলে আসছে আজকে, আর আর আফটার স্কুল ক্লাব যায়নি, কারণ ফ্রেন্ডের বার্থডেতে যাবে।
আজকে দিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
Wait.
Hold on, hold on. Papa আরেকটু।
There we go.
হুম। আচ্ছা, সক্সটাও সুন্দর মতো পাবো। আজকে আবার না ইয়ে ব্লেজার ফালাইছে।
পিচ্ছি, আল্লাহ হাফেজ।
Love you.
হুম, যাবে। সিট বেল্ট দাও। এই ও এটা একশো।
Thank you.
হুম, নিয়ে যাক।
এটা কি জন্য? এটা লাগবে না, তুমি এটা রাখো। আজ গরমও আছে, সে এইটাও ফালায় আসবে। এখন যে দুইটা পড়ছে গুড়ে না।
ওকে, আল্লাহ হাফেজ।
Okay.
চিংড়ি মাছ ভুনা করা শেষ, এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে আরও পাঁচ মিনিট এভাবে রাখবো, তারপরে চুলা অফ করে দিব। এই গ্রেভিটা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগবে। আমি বার্থডে পার্টি থেকে চলে আসছি, এখানে বলো কেমন গেছে birthday party?
Good.
Good. কেমন গুড?
Really good. Guess what? Guess what?
এখানে এখানে
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াই বলো, এখন বোঝা যাবে না, রাত্রেবেলায়, রাত্রে ঘুমানোর আগে দেখা, এখন দেখতে পারবে না,
Yeah, okay.
রাত্রে ঘুমানোর আগে দেখা। এমনি বলো কি কি করছো, কি কি ফান করছো, কে কে গেছিল?
Um, Theo.
Hmm
Not Jackson. Jacob, obviously.
hmm hmm
Um, who else?
Patsy, okay, and
Yes. Arvia.
Jackson এখনো ব্যাক করে নাই?
Uh, he said he he told me yesterday, the, the day before yesterday, on Tuesday.
Hmm
Uh, oh, I'm gonna come back tomorrow. Yesterday was tomorrow for that, on Tuesday.
I think next Monday থেকে আসবে।
Yeah, he, he, no, Bet, he told Betsy, he texted Betsy and said that, um, she, he's coming on Mon-, no, tomorrow.
আমাকে মাছ দিয়ে দাও।
Tomorrow?
Yeah.
Okay,
Why would he lie? Why did he lie to me?
okay, যাই হোক, তুমি যাও ড্রেস চেঞ্জ করে নাও।
Okay.
চামচ চামচ এখানে চিংড়ি মাছ ভুনা করছি, এক প্যাকেটের মধ্যে চারটা করেই।
ওই চারটা করে খাওয়া, একসাথে বেশি খাওয়ার দরকার নেই।
কেন? আমার যদি দুই তিনটা খাইতে জানে চাই, এত কষ্ট করে রান্না করি।
তো খায় ফেলাতে, তো একবারে খাই ফেলাতে। আমি এটা নেই, এটা ছোট,
ও এটা ছোট না, এই জন্য প্রথমে কাউরে খাইতে দিতে হয় না।
এটা ছোট, আরেকটা নেই। এত ইয়ে দিছো কেন?
গ্রেভি,
বেশি গ্রেভি হয়ে গেছে।
গ্রেভি তো এটা গ্রেভি তো মজা।
না, টু মাচ, টু মাচ। আচ্ছা, আরেকটা নেই?
হ্যাঁ, তাহলে বাকি দুইটা আমাদের।
না। আচ্ছা কোনটা? আচ্ছা কোনটা নিবে?
ও ও না না, আমি বলবো না তো।
এই তিনটার মধ্যে যে কোনো একটা নিব। কোনটা ছোট? এটাই সবচেয়ে ছোট লাগে।
হ্যাঁ,
এটা ছোট?
না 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 না, ওই হ্যাঁ,
কোনটা ছোট? ওটা। ওকে, এটা সবচাইতে বড়, মাথা দেখো। নিয়ে নিও।
আচ্ছা আমি জানি না, যে কোনোটা নিলে হবে।
এটা ছোট সবচাইতে, এই দেখো মাথা দেখো।
হুম,
ওকে, খাবো তো দুইটাই একসাথে খাই, আর খাবো না।
কেমন হয়েছে?
সেই হয়েছে, সেই।
আসলে না, আন্দাজে না,
না সত্যি মজা।
মাথা আগে ছুটাই ফেলতে হবে,
হুম, মাথা আগে খাইতে হবে।
মাথা আগে না, মাথা ছুটাই ফেললে মাংস বের করতে সুবিধা হয়।
এই যে মাংস বের হয়ে।
অবশ্য আমরা যশোর খুলনা মানুষ তো, গলদা চিংড়ি এলাকার মানুষ, এগুলো আমরা বেশি ভালো জানি, এগুলো অন্য মানুষ ভালো জানবে না।
হুম হুম, কই তোমাদের বাড়ি গেলাম, কই গলদা চিংড়ি তো খাইলাম।
কারণ গলদা চিংড়ির গলাতে নেমে গেলে আর মনে থাকে না, ওটা গলাতে নেমে গেছে তো এই জন্য আর মনে নেই, এই জন্য ওটার নাম গলদা চিংড়ি, মানে গলাতে নামবে আর মনে থাকবে না। হুম হুম হ্যাঁ
আসলে খাইছিলাম। হুম, সিয়া
অবশ্যই।
একটু একটু চিংড়ি না।
একবার তো বক্স ভরে কি বলে ইয়ের থেকে,
ঢাকাতে ঢাকাতে নিয়ে আসছো ঠিক আছে, যশোরে খাও নাই।
মানে যশোরের মানে গলদা চিংড়ি, খুলনার কি বলে ইয়ের মোংলা পোর্টের গলদা চিংড়ি ঢাকা নিয়ে এসে খাওয়াইছি, ওইটা হয় নাই, ওটা যশোরেই খাওয়াইতে হবে, ওইটা যশোরেই খাওয়াইতে হবে, ওইখান থেকে বয়ে নিয়ে এসে ঢাকায় খাইছি, এটা মানুষটা আসলে বেশি করতে হয় না।
আমি তোমাদের বাসায় গেছি, খাওয়াবে না? হ্যাঁ, যশোরে গেছি। না না, তোমরা যদি যশোর,
আচ্ছা নেক্সট টাইম ওই যেখানে চাষ হয় না, একদম ওই চাষের পাড়ে নিয়ে যে ওইখান থেকে তুলবো আর রান্না করে খাবো।
হুম, ওটাকে গের বলে, তুমি তো চিনো না
হ গের তো আমি চিনবো কি করে, গের গের আমি চিনি না।
ওটা। হ্যাঁ, ওটা হলো চিংড়ির ঘের।
ও চিংড়ির ঘের বলে?
হুম
ও নো, আমি কি করে বলবো, কি করে জানবো, আমি তো জানি না, চিনি না এগুলা।
হুম।
সেটাই। গত আজকে আয়াদ আহিল একদমই বাসায় খাওয়ার সময় পাইনি, তো গতকালকে যে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে আসছিলাম সেটা এখন খাচ্ছে, কারণ সারাদিন আর সময় পাই নাই। আহিল মজা বাবা খাও।
Mm-hmm. Yeah.
তুমি জানো একটা জিনিস, মেয়ে ভাইয়ের নাম দিয়ে ফেসবুকে একজন ফেক আইডি খুলছে, এমডি আয়াদ। ওকে, এবার ইভেন মার মার ভিডিওতে এসে কমেন্ট করছে, কার কার জন্য বাসা খোঁজো আম্মু। সো ফানি, এটা ফানি না যে মেয়া ভাই বাংলা লিখতেছে, আমাকে কমেন্ট করছে মেয়া ভাই আইডি থেকে।
Hmm? I don't know what.
মেয়া ভাই মানে সে দেখাইতে চাইছে এটা মেয়া ভাই, সো মেয়া ভাই এসে আমাকে কমেন্ট করতেছে যে কার জন্য হাউস খুঁজতেছে আম্মু। ও আল্লাহ। আমি বলি সেটা হচ্ছে আয়াদের আসলে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নাই, ওর কোনো আইডি নাই, ও জাস্ট একটু গেমিংই গেম করে, গেমিং করে, বাট ওটারও কোনো তেমন ইয়ে আইডি নাই যেটা আমাদের সাথে আসলে কানেক্ট, আমাদের ইমেলের সাথে। সো ওর নিজস্ব কোনো কিছু নাই, ওর আয়া আহিলের কারোরই নিজস্ব কিছু নাই। আমি জানি এটা কিছুটা সবার কাছে মনে হবে উইয়ার্ড লাগবে যে পনেরো বছর বয়স হয়ে গেছে ওর নাই, বাট আসলেই নাই, ওদের নাই।
তাই না হিল? গুড, খাও। অল্প একটু ছোলা আর হচ্ছে পেঁয়াজও ছিল, তো ভাবলাম এটা একটু মাখায় অল্প চারটা মুড়ি দিয়ে, খিদাও লাগছে কারণ সেই দুপুরবেলা একটু সবজি খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো এটা এখন মিক্স করে এখানে কাঁচামরিচ নিয়েছি, তো এখানে বেশি নেওয়া হয়ে গেছে, একটা কাঁচামরিচেই হবে, কারণ এখানে খুব বেশি ছোলা পেঁয়াজু মুড়ি না, সো এটার জন্য একটা কাঁচামরিচই না। সারাদিন শেষে এখন এসে একটু বসলাম। বিকালে অবশ্য পাঁচ মিনিট বস বসেছিলাম, কিন্তু হচ্ছে ওইভাবে রেস্ট হয় নাই, একটু বসে দেশে কথা টথা বলে পরে আবার উঠে গেছি। এখন রাত বাজে বারোটা। সারাদিন পরে আমি সে কখন সকালে নিচে নামছি দশটার দিকে, আর এখন বাজে রাত বারোটা। এই সারাক্ষণ নিচেই, বাসার নিচেই ঘুটঘুট ঘুটঘুট করে কাজ করে বেড়াইছি। তারপরেও যদি তাকাই দেখি চারিদিকে শুধু কাজ আর কাজ। বাট আজকে আর ভালো লাগছে না। গতকালকে কি হয়েছে, এভাবে আসলে মানুষ অসুখে পড়ে, এই ঠান্ডা এই গরম। তো গতকালকে আমার সন্ধ্যাবেলায়, বিকাল রাত্রেবেলায় অনেক ঠান্ডা লাগছিল, পরে একটু আর্লি ঘুমাই গেছি। রাত্রেবেলায় মানে অর্ধেক রাত্রে দেখি আমি পুরো ভিজে গেছি ঘেমে। পরে তাদের উঠছি, উঠে যা মানে হচ্ছে জামা চেঞ্জ করে পরে আবার ঘুমাইতে একটু টাইম লাগছে, ঘুমাইছি। তো ওইভাবেই আসলে ঠান্ডা লাগে। আর গতকালকে থেকে আমার কাশি সেরে গেছিলো, বাট গতকালকে থেকে আবার অনেক বেশি ঠান্ডা কাশি এগুলো লাগতেছে। হয়তো বা একটু বাইরে গেছি, ঠান্ডা পানি খাইছি, ফ্রেন্ডদের সাথে মিলে একটু আড্ডা দিয়ে আমি বরফের পানি খেয়ে ফেলছিলাম, এই জন্য হয়তো বা। বাট যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ মানে ভালো আছি। এই যে এখন আহিলের মগে গরম পানি নিয়ে এসে বসছি, গরম পানি খাবো আর ভিডিও এডিট করবো, এরপরে আমার যে কাজ সেগুলো সেরে আমি ঘুমাই যাব। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন, যেমন আছেন, আমার বন্ধু হোক শত্রু হোক, যে যেখানে আছেন, আল্লাহর জন্য সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং অবশ্যই যেন নিরাপদে রাখে, কারণ নিরাপদে থাকাটা অনেক বেশি দরকার। আর দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকাটা অনেক বেশি দরকার। তো যাই হোক না কেন, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।